Hello friend, welcome back to my channel mobile lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদেরকে এটা বানিয়ে দেখাবো।
তো আমি আজকে রোস্টেড এই সেমাইটার রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, বা যারা এইটা করনি একবার কিনে খেতে পারো অবশ্যই, কারণ খেতে খুবই ভালো ছিল। তো বাবা তো বাজার থেকে এইটা এনেছে, এই প্যাকেটটা আমি বলেছিলাম আর কি যে বাবা লম্বা সেমাইগুলো আনবে, ওগুলো খেতে বেশ ভালো লাগে। তো বাবা এইগুলো এনেছে। তো দেখা যাক আমি কিভাবে বানাই, আমি সবটা তোমাদের কাছে শেয়ার করছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে কড়াইয়ে তেল তেল দিইনি, আমি পুরো রান্নাটা ঘিয়ে করছি, তোমরা তো দেখতেই পেলে। একটুখানি ঘি দিলাম আর সেমাইগুলো হালকা আমি ভেজে নিলাম, ভেজে আমি তুলে রেখে দিলাম থালার মধ্যে। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে কাজু আর কিশমিশ, একটু বেশি করেই দিয়েছি, ভাবলাম একটু টেস্টি টেস্টি হবে, আর টেস্টি হয়েও ছিল। তো রান্নাটা তোমরা দেখতে পারো এইভাবে আমার মতন করলে আশা করছি তোমাদেরও খুব ভালো হবে। তো তারপরে আমি এখানে দুটো তেজপাতা আর দুটো এলাচ আমি আর লবঙ্গ আমি এখানে হালকা ড্রাই রোস্ট করে নিলাম। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো দুধটাকে ওই ড্রাই রোস্টের তেজপাতা এলাচের মধ্যে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। একটু ফুটে যাক, ফুটে যাওয়ার পর একটু চিনি আমি অ্যাড করে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর সেমাইগুলো যেগুলো আমি ভেজে আলাদা করে তুলে রেখেছিলাম ঘি দিয়ে, সেটা আমি দিয়ে দেবো। বাস দিয়ে দিলে আবার কি, ভালোভাবে দুধটা একটু পরিমাণ মতন মরে এলেই তোমরা যারা হালকা গ্রেভি খেতে পারো পছন্দ করো তারা সেইভাবে নামাবে, আর যারা একটু ড্রাই ড্রাই পছন্দ করো তারা ড্রাই ড্রাই নামাবে। যাদের বাড়ি মানে যেটা পছন্দ, আমার তো হালকা একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে, তাই তার জন্য বানিয়ে নিলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য। তো আমি এই চ্যানেলে কিন্তু অনেক রান্নার রেসিপি ছাড়ি, ঘোরার রেসিপি ছাড়ি, নিজের মানে কিভাবে আমি চলছি, আমার ছেলেকে কিভাবে রাখছি, সেই ভিডিওগুলো আমি হালকা এইটাতে ছেড়ে থাকি। তো আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। এই পায়েসটাই কিন্তু আমি আমার বোনের জন্যও নিয়ে গেছিলাম, ওর খুব।